বাংলাদেশের রাজনীতির মাঠ যখন উত্তপ্ত, ঠিক তখনই প্রশ্ন উঠেছে, এবার কি তাহলে জাতীয় পার্টির এই সংকটময় মুহূর্তে জাতীয় পার্টিকে কি রক্ষা করবে বিএনপি? আর চলমান পরিস্থিতিতে কিভাবেই বা ক্ষমতায় না থেকে বিএনপি জাতীয় পার্টিকে রক্ষা করতে পারে? এবার জাতীয় পার্টি কোনো কুলকিনারা না পেয়ে বিএনপির ছায়াতলে আশ্রয় চাওয়ার ফলে প্রশ্ন দেখা দিয়েছে, বিএনপি জাতীয় পার্টির মধ্যে কি কোনো গোপন চুক্তির মাধ্যমে আসন ভাগাভাগির পায়তারা চলছে? এসব প্রশ্ন যখন রাজনৈতিক বিশ্লেষকদের, ঠিক তখনই রুহুল কবির রিজভী বিষয়টি নিয়ে কথা বলেছেন গণমাধ্যমের সাথে। জাতীয় পার্টিকে রক্ষা করা বিএনপির কাজ নয় বলে মন্তব্য করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় রুহুল কবির রিজভী এই কথা বলেছেন। এর আগে জাতীয় পার্টির মহাসচিব শামীম পাটোয়ারী বলেছিলেন, জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব এখন বিএনপির। এই কথা তুলে রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সহযোগিতা করেছে এই জাতীয় পার্টি। যারা ফ্যাসিবাদকে সহায়তা করেছে তাদের প্রোটেকশন দেওয়ার কাজ বিএনপির নয়। শামীম পাটোয়ারীর বক্তব্যের সমালোচনা করে তিনি আরও বলেছেন, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই, এখনও তো সুষ্ঠু নির্বাচনই হয়নি। আপনি শামীম পাটোয়ারী কিসের দায় দায়িত্বের কথা বলছেন? বিএনপি জাতীয় পার্টির দায়িত্ব নেবে কেন? আপনারা কারা এসব কথা বলার? যখন ইলিয়াস আলী, চৌধুরী আলম কিংবা সাইফুল ইসলাম হিরুসহ বিএনপির অসংখ্য নেতাকর্মী গুম খুন হয়েছিল, তখন কোথায় ছিলেন আপনারা? তখন কোথায় ছিল আপনাদের জাতীয় পার্টি? রুহুল কবির রিজভী আরও বলেন, কে রাজনীতি করবে আর কে করবে না এটা আইনের ব্যাপার, এটা বর্তমান সরকারের ব্যাপার। বিএনপি কোথাও কোনো মব সহিংসতা তৈরি করে না, উচ্ছৃঙ্খলায় বিএনপি বিশ্বাসী নয় বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী।